গুড মর্নিং মাতা। এ আরে গুড মর্নিং না,
গুড মর্নিং। তোর জন্য নতুন সকাল এখন, তাই তো?
সরি সরি, এবার কি হলো আজকে?
তোর জন্য নতুন সকাল।
Good evening,
সকাল হয়েছে, যা দাঁত ব্রাশ করে আয়, bathroom করে আয়, যা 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 যা।
good good evening, good evening. আমি এখন পড়তে বসেছি, কালকে আমার ভূগোল পরীক্ষা। তো তোমরা দেখো, এই যে এটা হচ্ছে আমার মাদার, সবাই চিনে রাখো।
তেল নিচ্ছি, অয়েল অয়েল অয়েল, রান্না হবে চিকেন।
এটা এটা হচ্ছে মাম্মা। হ্যাঁ ঠিক আছে।
চলে আসো গাইস।
হ্যাঁ কি বলছো?
তেল নিচ্ছি অয়েল, রান্না হবে চিকেন। তারপরে চলে এসো গাইস আমার কিচেনে।
মা জল নিচ্ছে, রান্না হবে এখন মাছ। দেখো
আমার কিচেনে आप आप लोगों का स्वागत है।
কই তোমার কিচেন?
আমার কিচেন उधर है, उधर
ঠিক আছে, তা যাওয়া যাক, চলো।
आ जाओ।
হ্যাঁ রান্না করতে লাগো, আসছি। সব দিয়ে দিলাম।
হুম
শর্ট ভিডিও ছাড়বে না এটা,
একটা সার্চ হয়ে
আবার ছাড়বে না এটা,
দারুণ দারুণ।
ঠিক আছে? হুম
আগুন উঠবে কিন্তু সব।
তো যাও, আমি তরকারি রান্না করেছি, খেয়ে বলো কেমন হয়েছে। খাচ্ছ তো বলো কেমন হয়েছে।
ভালো আছে,
ওর এখন ঘুম পাচ্ছে তো, তা বলতে পারছে না। তুমি বলো কেমন হয়েছে?
ভালো।
ভালো। এই যে সরি এইভাবে দেখানোর জন্য কি করবো। এই যে ভালো হচ্ছে তো, সত্যি বলো? ঠিক আছে। তো ফ্রেন্ডস আজকের ভিডিওটা এই অবধি। আর এদিকে দেখো আমার মা খাচ্ছে।
তো দেখছো তোমরা খাচ্ছে মামা। তো আজকে ভিডিওটা এই অবধি। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর গুড নাইট।